এই আন্দোলন এই আগস্ট মাস থেকে শুরু হয় না, এই আন্দোলন শুরু হয়েছিল 2006 সাল থেকে। কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন, জুলুম করতে করতে যখন পাহাড় সমপরিমাণ হয়ে যায় তখন আল্লাহর পক্ষ থেকে বিজয় আসে। আপনারা ভুলে যান নাই, হেফাজতের শাপলা চত্বরের কথা আমরা ভুলি নাই, কথা বলেন ঠিক কিনা? বিডিআর হত্যার কথা আমরা ভুলি নাই, কথা বলেন ঠিক কিনা? 28শে অক্টোবর লগি বৈঠক দিয়ে মারা হয়েছিল, সেটাও আমরা ভুলি নাই। এইভাবে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দদেরকে ফাঁসিতে ঝোলানো হয়েছে, জেল, জরিমানা, মামলা, হামলা, পঙ্গু, সার্বিক এই যে বিশাল স্যাক্রিফাইস, কোরবানি, সর্বশেষ তরুণ আর যুবকদের রক্ত জমিনে পড়তে দেরি, আল্লাহ পাক বিজয় দিতে দেরি করে না। যেই জমিনে যুবকদের রক্ত প্রবাহিত হয় ওই জমিন আর মৃত থাকে না, ওই জমিন জীবিত হয়ে যায়, বিপ্লব শুরু হয়ে যায়। যুবকদের আন্দোলনের বিপ্লব পৃথিবীর কেউ দামাতে পারে না। আন উমরিহি ফিমা আফনা ওয়ান শাবাবিহি ফিমা আবলা। কিয়ামতের ময়দানে জীবনের হিসাব দেওয়া লাগবে, যৌবনকালের হিসাব দেওয়া লাগবে। বিগত 9টি বছর আপনাদের মাঝে আমি যুবকদের পক্ষে বেশি কথা বলতাম। এই বাংলাদেশে 90% মুসলমান, যেদিন 51% যুবক আর তরুণরা ইসলামের পক্ষে আসবে, ইসলামী আইন কানুন বিধান আল্লাহর আইনের পক্ষে আসবে, এই বাংলাদেশের স্বাধীনতার পতাকার পাশাপাশি ইসলামের পতাকা উড়বে, পৃথিবীর কোনো জালিম ঠেকাতে পারবে না। তার বাস্তব প্রমাণ 1971 সাল, তার বাস্তব প্রমাণ 1992 ভাষা আন্দোলনের সাল, এরপরে কোটা আন্দোলন, সর্বশেষ বৈষম্য আন্দোলন। কথা বলে ঠিক না বেঠিক? এজন্য আমরা সেই রবের কথা স্মরণ রাখবো। এরপরে আমরা আজকে যারা উপস্থিত হয়েছি, একটি আনন্দ, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন, এই সুযোগকে ইসলামী পরিবেশ তৈরি করা। কি পরিবেশ তৈরি করা ভাই? আপনার জুলুম, নির্যাতন, মামলা, হামলা, বাক স্বাধীনতা সব বন্ধ হয়েছে, এটা স্বাভাবিক পরিবেশ তৈরি হয়েছে। কিন্তু এই পরিবেশটাকে ইসলামী পরিবেশে রূপান্তর করা, এটা আমার উপরে না, সমস্ত মুসল্লিদের উপরে দায়িত্ব। আর এই জন্য এই মাসে আল্লাহ পাক তার হাবিবকে প্রেরণ করেছিলেন। আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। নবী আপনাকে প্রেরণ করা হয়েছে সমস্ত মতবাদ, সমস্ত সংবিধান, সমস্ত ধর্ম মত সব নিচে রেখে ইন্নাদ-দীনা ইনদাল্লাহি ইসলাম, ইসলামটাকে আপনি বিজয় করবেন, এই জন্য আপনাকে প্রেরণ করা হয়েছে। শুধু তাই নয়, আমরা সেই রাসূলের উম্মত, রাসূলকে আমরা সবচাইতে ভালোবাসি কি বাসি না? আল্লাহ পাক বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমরা তোমাদের রাসূলের উত্তম আদর্শকে তোমরা মেনে নাও, পৃথিবীর আর কারো আদর্শ তোমাদের মানার দরকার নাই। আর আল্লাহর পক্ষ থেকে আদেশ আমি তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সূরা নিসা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারেরা, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। রাসূল নাই, কিন্তু রাসূলের ওয়ারিস যারা, নেতৃবৃন্দ যারা, ইসলামের ধারক বাহক যারা, ওয়াউলিল আমরি মিনকুম, তাদের নেতৃত্ব মেনে নাও, তাদের সাথে উঠা বসা করো। যদি করতে পারো, আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে শামিল হও, আল্লাহ তোমাদের সাথে থাকবে। শুধু তাই নয়, এরপর আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবী আপনি বলে দিন, তারা যদি আমাকে পেতে চায় রাসূলের অনুসরণ অনুকরণ করুক, যদি করতে পারে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক পিছনে সব গুনাহ মাফ করবে। আপনি আগে কোন দল করছেন, কোন মত করছেন, কোন নেতাকে নেতৃত্ব মেনেছেন, সব বাদ দেন। আজ থেকে, এখন থেকে আমরা রসুলুল্লাহর অনুসরণ অনুকরণ, বিশ্ব নবীকে আদর্শ মেনে নিয়ে আগামীর দেশ, আগামীর পৃথিবী, জীবনে একটা বার এই দিন এই দেশে ইসলাম বিপ্লব হয়েছে, ইসলাম কায়েম হয়েছে, আমরা যেন দেখতে পাই। জোরে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের মাঝে ছিলাম প্রায় 9 বছর, অনেক মানুষের সাথে ওঠা বসা, অসংখ্য মুরব্বীকে আমরা হারিয়েছি, অসংখ্য তরুণ যুবকদেরকে আমরা হারিয়েছি। আমিও আপনাদের এখানে থাকতেই মা বাবাকে হারিয়েছি। আমার বলার আর কিছুই নাই। আমাদের সকলের স্যাক্রিফাইস, সকলের কোরবানি, সকলের জুলুমের বিনিময়ে যে আল্লাহ একটা পরিবেশ তৈরি করে দিলেন এই দেশের জনগণের জন্য, আর জালিমদের বিচার ওমাকারু আমাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, পিছনে রাস্তা যে পালাতে বাধ্য হয়েছে, এর উপরে আর বিচার কি আছে ভাই? এজন্য আসেন, দলমত নির্বিশেষে আমরা ভুলে যাই, আমরা একটা বার, আপনি আমি কয়দিন বাঁচবো জানি না, কিন্তু একটা বার এই দেশে নবীজি এই দিন বিজয়ের জন্য মক্কা ছেড়েছে, এই দিন বিজয়ের জন্য তার দাঁত ভাঙানো হয়েছে, এই দিন বিজয়ের জন্য তার মাথার হেলমেট লোহার টুকরা ঢুকে গিয়েছিল, এই ইসলাম বিজয়ের জন্য তাকে শিয়াবে আবু তালিবে তাকেও জেল খাটতে হয়েছে, এই দিন বিজয়ের জন্য অসংখ্য সাহাবীরা বদরের প্রান্ত থেকে শুরু করে আল্লাহর সামনে জীবন দিয়ে তারপর দিন বিজয় করেছে। কথা বলেন ঠিক কিনা? হযরতে খাব্বাব এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলা তাস্তানসিরু লানা, আলা তাদউ লানা, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করেন, আমরা তো আর নির্যাতন সইতে পারি না। নবীজি বলেছিলেন, ওয়াল্লাহি লা ইউতাম্মান্নাল্লাহু হাযাল আমর হাত্তা ইয়াসির আর-রাকিউ মিন সানা ইলা হাযরামাউত। খাব্বাব, মাইর খাও, নির্যাতনের শিকার হও, মামলা হোক, হামলা করুক, স্বীকার করতে থাকো, ইমানের পথে অটল অবিচল থাকো, ওয়াল্লাহি আল্লাহর নামে কসম করি একদিন ইসলামের বিজয় হবে। আলহামদুলিল্লাহ। বাংলাদেশে এমন কোন আলেম নাই, এমন কোন তরিকার আলেম নাই যে আলেমদের উপরে নির্যাতন হয় না।
সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনাদের এই কেন্দ্রীয় ইবাদুল্লাহ মসজিদের খতিবের উপরেও বিভিন্ন অপবাদ, গালিগালাজ, নির্যাতন করানো হয়েছে। আমাকে আপনাদের সামনে একটু বিদায়ও নিতে দেয়নি, ঠিক কি না? থানা থেকে ফোন, বিভিন্ন অফিস থেকে ফোন। যাই হোক, সেগুলো আমি আর বলতে চাই না, আপনারা জানেন। এই যে সমস্ত কোরবানি, সমস্ত স্যাক্রিফাইস, রক্ত চোখের পানির বিনিময়ে এই যে পরিবেশ দান করলেন, এই পরিবেশটা যদি আমরা ইসলামী পরিবেশ রূপান্তর না করতে পারি, কাল কিয়ামতের ময়দানে সবাইকে জবাব দেওয়া লাগবে। বাংলাদেশের জনগণ, তোমাদেরকে আমি একটা পরিবেশ দিয়েছিলাম, তোমরা সময় মতন কাজে লাগাতে পারো না। আপনারা জানেন আফগানিস্তানের ইতিহাস, তারা পরিবেশ পেয়ে এখন এমন একটা পরিবেশ তৈরি হয়েছে, ইসলামী পরিবেশ, মানুষের জানের নিরাপত্তা, মালের নিরাপত্তা, ইজ্জতের নিরাপত্তা হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই দেশে যতদিন পর্যন্ত ইসলামে বিজয় না হবে, মুসলমানদের পরিচিত পক্ষে বিজয় এখনো হয় না। একটি পরিবেশ তৈরি হয়েছে। এজন্য আসুন আমরা দোয়া করি। ইবাদুল্লাহ মসজিদ সারা দেশব্যাপী এই মসজিদকে চেনে, ঠিক কি না? কিছুদিন আগে আমার এক উস্তাদ, ঢাকা ইউনিভার্সিটির একজন শিক্ষক মুহাদ্দিস মাহমুদুল হাসান, মিসবাহুল কামিল মাদ্রাসার শিক্ষক, উনি আমেরিকা নিউ ইয়র্কে একটি প্রোগ্রামে গেছেন। আমি কোনো একটা ইস্যুতে আমি তার সাথে কথা বললাম, বলতে বলতে আমাকে বললেন, মাওলানা হুজাইফি, তুমি কি এখনো ইবাদুল্লাহ আসো? একটু চিন্তা করেন, আমি কিন্তু বাংলাদেশে, উনি কোথায়? নিউ ইয়র্কে। এরপর মিজানুর রহমান আজহারি ভাইয়ের সাথে কয়েকবার কথা, একবার আজহারি ভাই এই দেশ থেকে যখন বের করে দিয়েছিল, এই মেম্বার থেকে জোর গলায় আমরা প্রতিবাদ করেছিলাম, সেই ভিডিওটা গোটা দেশ দেখেছে। আজহারি ভাই আমার ইনবক্সে এবং আমাকে ধন্যবাদও দিয়েছে। মুফতি আমির হামজা ভাই থেকে শুরু করে ডক্টর মুফতি আবুল আজাদ বাসার থেকে শুরু করে ইবাদুল্লাহ মসজিদের এই ঘটনা গোটা বাংলাদেশ সবাই জানে। তো যাই হোক, এই মসজিদের অবদান, এই মসজিদের পরিবেশ, এই মসজিদের প্রসার, এটা আমার কোনো ক্রেডিট নয়, এটা আপনাদের। আপনারা সত্যের পথে ছিলেন। বিশেষ করে এই মসজিদ কমিটি, মুসল্লি, তরুণ যুবক বন্ধুগণ, আপনারা সত্যের পথেই থাকবেন। আমরা এই পৃথিবীতে যতদিন থাকব, দিন প্রসার, দিন প্রতিষ্ঠার জন্য আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আগামীতে একটি ইনসাফপূর্ণ পরিবেশ, ইনসাফপূর্ণ দেশ যেন গঠন হয়, সেই জন্য আমাদেরকে এগিয়ে যেতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? আসুন আমরা আর কথা লম্বা করতে চাই না, ভয় নাই, রেখো না মনেতে ভয়, বান্দা তুমি, আল্লাহ আমাদের সাথে ছিল, আছে, থাকবে। মুমিনদের হারানোর কিছু নাই, মুমিনদের বিজয়ের কিছু নাই। এই কাজ আমাদের অতিথি যারা করেছিল তারা করেছে, আমরাও করেছি। এখন আমাদের চ্যালেঞ্জিংটা আরো বেশি হয়েছে, ঠিক কি না? এখন কিন্তু চ্যালেঞ্জিং শেষ হয় নাই। স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা ধরে রাখা আরো কঠিন। এই জন্য আসুন আমরা একটা বার আল্লাহর জমিনের দিন বিজয় হয়েছে আমরা যেন দেখতে পাই। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। আমি সবাইকে আন্তরিক মুবারকবাদ, অভিনন্দন জানাই। মসজিদের সম্মানিত ম্যানেজিং কমিটির ভাইয়েরা, এবং সর্বশেষ কিছু কথা বলে যাই, আমাদের জালাল আহমেদ ভাই এবং আশকর কাকা, আমি এই 9-10 বছরে আপনারা সবাই আমাদেরকে ভালোবেসেছেন, আন্তরিকতা দিয়েছেন, কিন্তু সব সময় আমার আগে যত ইমাম ছিল, যত মুয়াজ্জিন সাহেব ছিল, মাওলানা লুৎফর ভাই থেকে শুরু করে এই পরিবার থেকে সব সময় একটি আন্তরিকতা, ভালোবাসা, উচ্ছ্বাস, পাশে দাঁড়ানো সবসময় আমরা বেশি পেয়েছি। এজন্য আপনারা এই মসজিদের সাথে থাকবেন, এই আন্তরিকতা আলেমদের সাথে যারা থাকেন, এই পরিবারদের সাথে থাকবেন। বিশেষ করে মসজিদ কমিটির হাতকে আপনারা শক্তিশালী করবেন। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ইলা আখির আয়া। মসজিদ কমিটি কারা হবে, মসজিদ রক্ষণাবেক্ষণ কারা হবে? যারা আল্লাহর প্রতি ঈমান আনে, নামাজ পড়ে, রোজা রাখে, যাকাত দেয়, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না। এজন্য আগামীতে এই ইবাদুল্লাহ মসজিদ যেমন গোটা বাংলাদেশে ভাইরাল পরিচিত, এই মসজিদটা একটি মডেল মসজিদ হোক, এখান থেকে গোটা আশুলিয়া যেন একটি মডেল, এখান থেকে যেন মানুষ, জনগণ যেন উপকার হয়, আমরা সে আশা করি। সকলের সুস্বাস্থ্য কামনা করি, সবার জন্য দোয়া করি, দোয়া চাই। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।